নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি বাঁধাকপির মুচমুচে পকোড়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাঁধাকপির মুচমুচে পকোড়াকে আমি সসের সঙ্গে সার্ভ করেছি। বিকেলের টিফিনে আপনারা এই ধরনের পকোড়া বানাতেই পারেন, অথবা বাড়িতে কোনো গেস্ট এলেও এ ধরনের পকোড়া আপনারা বানাতে পারেন। দেখুন পকোড়াটা আমার কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। দেখুন পকোড়ার ভেতরটা কতটা সুন্দর। আমি একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। এবারে রেসিপিটা আমি বানিয়ে নেব। প্লেটে আমি প্রথমে সমস্ত উপকরণকে কেটে নিয়েছি। গ্রেট করা রসুন, আদা গ্রেট করা, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, কাঁচা কাঁচা লঙ্কার কুচি মিহি করে কেটে নিয়েছি বাঁধাকপিকে ও ধনেপাতা। বাটিতে নিয়েছি বেসন এক বাটি, হাফ বাটি মতো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। একটা বাটিতে আমি বাঁধাকপিকে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে বাঁধাকপি ও পেঁয়াজকে মেখে নিচ্ছি। আপনারা এইভাবে প্রথমে বাঁধাকপি ও পেঁয়াজকে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেসন ও হাফ বাটি মতো ময়দা, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা ও গ্রেট করা রসুন, কাঁচা লঙ্কা। এবারে আমি ভালো করে সমস্ত উপকরণকে সময় দিয়ে ভালো করে মেখে নেব। কোনো রকম জল আমি ব্যবহার করব না, কারণ বাঁধাকপির মধ্যে আছে জল, বা যেহেতু লবণ দেওয়া হয়েছে জল বাঁধাকপি রিলিজ করবে। এইভাবে হাত দিয়ে একটু সময় ধরে ব্যাটারটা ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই এইভাবে আপনারা ব্যাটারটা মেখে নেবেন।
দেখুন, ব্যাটারটা একটু শক্ত আছে। আমি ব্যাটারটা মেখে মিনিট 10 সময় ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার ফলে ব্যাটারটা আর একটু নরম হয়ে যাবে। দেখুন, ব্যাটারটা এইভাবে যেন হাতের মুঠোয় আসে। জল দিলে ব্যাটারটা কিন্তু তরল হয়ে যাবে, ফলে পকোড়া ভালো তৈরি হবে না। ঢাকা 10 মিনিট পর ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন, ব্যাটারটা কতটা নরম হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেলকে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি একে একে পকোড়াগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। দেখুন, পকোড়ার এক সাইড আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অপর সাইড উল্টে দিয়েছি। পকোড়া আমার ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচে। দ্বিতীয় ব্যাচে আমি পকোড়া আবারও দিয়ে দিয়েছি। এভাবে ভালো করে পকোড়াগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করা যাবে না, তাহলে পকোড়া তেল টেনে নেবে। এইভাবে আপনারা পকোড়াগুলো ভাজবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।